বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda জিয়ার শারীরিক অবস্থা আপনারা সবাই ইতিমধ্যে জানেন। আমাদের দলের নেতৃবৃন্দ আমরা বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থার সর্বশেষ খোঁজ খবর নিতে এসেছিলাম। তার যারা চিকিৎসক আছেন, বিশেষত বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর এ জেড এম জাহিদ ভাই আছেন, সাথে ডক্টর শাহাবুদ্দিন সেখানে যার সার্বক্ষণিকভাবে তার চিকিৎসার তদারকি করছেন। তাদের বক্তব্য হচ্ছে যে তিনি তুলনামূলকভাবে স্টেবল আছেন গত কয়েকদিন যেভাবে ছিলেন। তার বিভিন্ন ধরনের চিকিৎসা চলছে, ইনক্লুডিং ডায়ালিসিস। এই মুহূর্তেই তার ডায়ালিসিস চলছিল। তো মোটামুটিভাবে তিনি সবাই ডাক্তাররা বলেছেন যে তারা তাদের সর্বোচ্চ চেষ্টা করছেন এবং তারা তাদের যতটুকু আশা তারা এখনো ধরে রেখেছেন এবং সেই চিকিৎসাটা চালিয়ে যাচ্ছেন। সবাইকে দোয়া করার জন্য তারা বলেছেন, কেননা এটা তো সারা দেশবাসী আসলে উন্মুখ হয়ে আছেন। বেগম Khaleda Zia, যাকে বাংলাদেশের মানুষ দেশনেত্রী হিসেবে অভিহিত করেন, বিশেষত গত পনেরো বছরে যেভাবে তিনি নির্যাতন, অনেক কারাভোগ, এই সমস্ত কিছু মোকাবেলা করে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে মানুষের আশা ভরসার কেন্দ্র হিসেবে ছিলেন, তিনি একটা নতুন উচ্চতায় গিয়েছেন। তিনি সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন, স্বৈরাচার বিরোধী লড়াই করেছেন, সেগুলো তো আছেই, কিন্তু গত পনেরো বছরে তার লড়াইয়ে যে উচ্চতায় তিনি পৌঁছেছেন এবং বিশেষভাবে অভ্যুত্থানের পরে বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরে এখন তিনি অন্যতম কেন্দ্রীয় জায়গায় আছেন। ফলে সারা দেশের মানুষ এই গণতান্ত্রিক উত্তরণের প্রক্রিয়ায় বেগম Khaleda জিয়ার দিক নির্দেশনা কিংবা তার উপস্থিতিকে গভীরভাবে উপলব্ধি করে। ফলে সবাই আমরা মনে করি যে সারা দেশবাসী তার জন্য দোয়া করা দরকার, আর দোয়া করছেন, এবং আশা করি দেশের মানুষের ভালোবাসায়, দোয়ায় এবং চিকিৎসকদের অবশ্যই সার্বক্ষণিক যে চিকিৎসা চলছে, তিনি সুস্থ হয়ে আবার ফিরবেন, আমরা সে আশা করি।